আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলকে স্বাগতম জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি সময় সিক্সটি সিক্স নিউজ টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি এইচ এম মোহাম্মদ ইব্রাহিম, অর্থাৎ আপনাদের প্রিয় ইব্রাহিম স্যার। প্রিয় বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা পরীক্ষা দিচ্ছেন, ভাইবা দিচ্ছেন এখন, তারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ইব্রাহিম স্যার, আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি পরিমাণ শূন্যপদ পেতে পারি, বা আদৌ কি আমাদের আসলে শূন্যপদ কেমন থাকবে, আমরা আসলে চাকরি পাবো কিনা। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষাটা মোটামুটি লিখিত পরীক্ষাটা একটু সহজ হয়েছে, বিশেষ করে অ্যারাবিকে যারা ছিলেন তাদের একটু সহজ হয়েছে। তো যাই হোক, আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা পরীক্ষা দিচ্ছেন এখন, হ্যাঁ ভাইবা দিচ্ছেন, আপনারা যেই হেজিটেশনটায় আছেন যে কি পরিমাণ শূন্যপদ থাকতে পারে, দেখেন আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর পরিমাণে শূন্যপদ পাবেন, এটা নিয়ে তেমন কোনো হেজিটেশনের দরকার নাই, টেনশন করার কোনো রকম দরকার নাই। ইনশাআল্লাহ আপনারা ধৈর্য সহকারে পরীক্ষা দেন, ভাইবার রেজাল্ট আসুক ইনশাআল্লাহ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রচুর পরিমাণে একটা শূন্যপদ আপনারা পেয়ে যাবেন এবং এখানে অনেক শিক্ষকরা এন্ট্রি হবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে অগ্রিম মোবারকবাদ জানাচ্ছি, আমাদের সাথে ইনশাআল্লাহ সহকর্মী হবেন, সেই দোয়া এবং কামনাও করছি। তবে আপনাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, ভাইবা রেজাল্ট হওয়ার পর যদি কোনো কারণে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিতে দেরি করে, তাহলে আপনারা দ্রুত সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাওয়ার জন্য স্মারকলিপি দিবেন। সবাই মিলে স্মারকলিপি দিয়ে দ্রুত সময়ের মধ্যে গণবিজ্ঞপ্তি আদায় করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মানে দ্রুত সময়ের মধ্যে আপনারা ইনশাআল্লাহ যুক্ত হতে পারবেন। তবে আমার যেটা মনে হচ্ছে, যেহেতু প্রতি বছর তারা জুন জুলাইয়ের পরে, অর্থাৎ জুন জুলাইয়ের যদি আগে গণবিজ্ঞপ্তি দেয় আর যদি সেখানে শিক্ষক এন্ট্রি করে, তাহলে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। তারা সেখানে আবার তাদেরকে নতুন ইনক্রিমেন্ট বা নতুন যে বিভিন্ন সমস্যা এটা যুক্ত করতে হয়। তো সেই ক্ষেত্রে তারা চাইবে যে জুন জুলাইয়ের পরে হুম আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়টাতে বা ডিসেম্বর এই সময়টাতে আপনাদেরকে গণবিজ্ঞপ্তি দিয়ে এন্ট্রি করা। তাতে করে কি হবে, আপনারা এক বছর চাকরি করার পরে আপনাদের ইনক্রিমেন্ট যোগ হবে, প্রণোদনা যোগ হবে, এগুলো যোগ হবে। সেই ক্ষেত্রে তারা একটু এটাই চাইবে। আপনাদের জন্য আবারও শুভকামনা, দোয়া করছি আপনারা এগিয়ে যান। আপনাদের জন্য ভালোবাসা রইল, আপনারাও আমাকে ভালোবাসা দিবেন, আমার পেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ এবং আমার এই চ্যানেলের সাথে থাকবেন। ভালোবাসা রইল, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার আগের একটা পেজ ছিল আপনাদের Ebrahim Nahid, সেটা আমার ইউটিউব চ্যানেল ছিল, সেটা আমার টার্মিনেট হয়ে গেছে একটা ভুলের কারণে। তো নতুন করে এই ইয়াতে আমি কাজ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।